আমার পরিচয়, হিন্দু ধর্মে কতদিন ছিলেন? দ্বিতীয় অংশটা, এই কথাটুকু মুনকার, মানে দ্বিতীয় অংশটা জাল হাদিস আমার নামে। কি বুঝলেন? এটা আমার নামে কি জাল হাদিস। প্রথম অংশটুক আমার পরিচয় আপনাদের পোস্টে দেওয়া আছে না? এই তো দেওয়া আছে, শাইখ লিখেছেন, লিখবেন না। ওই যে ব্রাদার আছে ওটাই টাইটেল। ওটা কি টাইটেল? অনেকে সন্দেহ যে হুজুরের নাম ব্রাদার রাহুল হোসেন, এ কেমন হয়ে গেল না? ব্রাদার মানে ইঞ্জিনিয়ারিং করছে, ব্রাদার মানে তো ভাই, বুঝেছে ও ইংলিশ একটু, ব্রাদার মানে ভাই। অতএব হুজুরের বউ তাহলে কি হুজুরকে ব্রাদার বলেই ডাকে? হুজুরের মা কি তাহলে হুজুরকে ব্রাদার বলে ডাকে? মানে একা একা ইঞ্জিনিয়ারিং করছে ও, আমার নামটাকে নিয়ে গবেষণা বা আছে না নাই কথা বলেন ভাইজান? ব্রাদার এটা নাম না, এটা টাইটেল। কি কথা বলেন? টাইটেল। টাইটেল ধরে নিজের কাছের মানুষ কখনো ডাকে না, ডাকে? এখন একটা হুজুরের নাম দেখাচ্ছে ও হাফেজ কারি মাওলানা মোহাম্মদ আলহাজ পীরে কেবলা শরীয়তে মানে কি কি যে আছে, তারপর লাস্টের নাম হচ্ছে বল্টু মিয়া। এখন হুজুরের বউ কি ওই হুজুরকে ডাকে মাওলানা কারি হাফেজ, মানে সব ঢেকে লাস্টের বল্টু মিয়া আসো আমার স্বামী, এরকম করে বলে না? হুজুরের মা ওইভাবে ডাকে যে মাওলানা কারি হাফেজ সাহেব আমার সন্তান তুমি আসো বলে ডাকে না, তার নিকনেম যেটা আছে ওটা বলেই ডাকে। আমার নাম রাহুল হোসেন, এটা আমার নাম, ব্রাদার এটা পরবর্তী সময়কার টাইটেল। 2 নম্বর, জন্ম 1992 15 মে, স্থান ভারত, পশ্চিমবাংলা, রাজ্য, জেলা মুর্শিদাবাদ, থানা জলঙ্গি, পোস্ট অফিস জলঙ্গি, গ্রাম জলঙ্গি, একদম লোকেশন থানার পাশে। আর কিছু লাগবে? সবাই দল বল বেঁধে চলে যান না যেন আবার। না বাবা, থাকতে দেব না 3 মাস। যদি একজন দুজন যান তাহলে হয়তো দিতে পারি, যদি গ্রাম যদি চলে যান রোহিঙ্গার মতো আমি তো বিপদে পড়ে যাব। দুজন একজন যাবেন, থাকবেন, সমস্যা নাই। কিন্তু সবাই মিলে যদি পরিকল্পিতভাবে হুজুরকে দেখছি, হুজুর রিজিকের ওয়াজ করেছেন, সবাই মিলে যাব, এখন যদি এরকম করেন মহা বিপদ, মুসিবত চলে আসবে। শুক্রিয়া।
আচ্ছা, এবারের প্রশ্ন খুব মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, সবার জন্য প্রযোজ্য। আমার কাছে করছেন তা আমি মোহতারামের অপেক্ষায় রাখছি। সেটা হলো যে বিয়ের উদ্দেশ্যে প্রেম করা যাবে কিনা। তো আমি উত্তর দিছি যে কুরবানির উদ্দেশ্যে গরু চুরি করা আর বিয়ের উদ্দেশ্যে প্রেম করা দুটোটাই সমান। তো শাইখের কাছ থেকে জানতে চাই।
মাশাআল্লাহ, উত্তর খুব সুন্দর দিয়ে দিয়েছেন যে বিয়ের উদ্দেশ্যে প্রেম করা যাবে কি যাবে না। প্রথম কথা, প্রেম শব্দটা অশ্লীল। কি বললাম? প্রেম শব্দটা বাজে, অশ্লীল। ভালোবাসা একটা ইউনিভার্সাল শব্দ, ভালোবাসার মধ্যে কোনো যৌনতা থাকে না। কি থাকে না? আপনি আপনার মাকে ভালোবাসেন কি বাসেন না? বাবাকে, কোরআনকে বাসি তো না ভাইজান? আমরা একে অপরকে ভালোবাসি কি বাসি না? একটা গাছকে মানুষ ভালোবাসে, একটা কুকুরকে মানুষ ভালোবাসে, এটা ভালোবাসা।
প্রেম যখন শব্দটা চলে আসে তখন যৌনতা চলে আসে। কি চলে আসে? কথা বলেন, কি চলে আসে? প্রেমের সঙ্গে সম্পর্ক কি? যৌনতা। আপনি কি বলতে মা তোমাকে আমি প্রেম করি, মার সঙ্গে প্রেম হয়? কথা বলেন, বোনের সঙ্গে প্রেম হয় না? মা বোন ভালোবাসা, যখন এই প্রেম শব্দ আসে তখন কি কাজ করে ভেতরে? আরে চামা থাকে, সেটা যৌনতা। কি যৌনতা? তাই প্রেম বিয়ের আগে এই শব্দটাই ভুল। কি বললাম? বিয়ের আগে প্রেম শব্দটাই ভুল। সূরা বানী ইসরাঈল আয়াত নম্বর 32 আল্লাহ বলছেন লা তাকরাবুজ জিনা, জেনা যে রাস্তায় আছে তার ধারে কাছে যেও না। বিয়ের আগে প্রেম এটা সম্পূর্ণ কি? কথা বলেন, সম্পূর্ণ কি? নিষিদ্ধ। তবে হ্যাঁ, ইসলামে প্রেম করা ফরজ, তবে বিয়ের পরে বউর সঙ্গে ডেলি প্রতিদিন 10 বার 20 বার করে I love you লিখবেন, হোয়াটসঅ্যাপ লিখবেন আর পাঠাবেন, লিখবেন পাঠাবেন। যতবার পাঠাবেন আপনার স্ত্রী খুশি হবে, হাসবে, আপনার এই অ্যাকাউন্টের নেকি থাকবে। বিয়ের পরে তো ভুল করে একদিন I love you বলেন না, বলেন নাকি? একদিনও বলে না। মানে যখন বিয়ের আগে প্রেম করছিল বেচারা, বিয়ের আগে গার্লফ্রেন্ডের সঙ্গে, তখন ফোনের পর ফোন, ঘন্টার পর ঘন্টা, বিয়ে দিয়ে দিয়েছে, সারাদিন ফোনও করে না আর। আছে না ভাইজান? মানে ব্যাপারটা বুঝে নিয়েছে। বিয়ের আগে প্রেম করা ইসলামে একদম হারাম, নিঃসন্দেহে। শুক্রিয়া।
শুক্রান। মসজিদে মেহরাব দেওয়া যাবে কি না বিস্তারিত জানতে চাই। মসজিদে মেহরাব,
মসজিদে মিহরাব দেওয়া যাবে কি যাবে না? মিহরাবের কথা কোরআনে পাওয়া যায়, সেটা নবী জাকারিয়া আলাইহিস সালামের ঘটনা সূরা মারিয়ামের মধ্যে। মারিয়াম আলাইহিস সালামকে যখন মানে মসজিদের জন্য ওয়াকফ করে দেয়, ওই ঘটনায় যা একটা মেহরাবের কথা পাওয়া যায়। তবে শরীয়তে মুহাম্মাদির মধ্যে আল্লাহ নবীর কোনো সহিহ সূত্রে বা কোনো জয়ীফ সূত্রে মেহরাবের কথা নাই, পাওয়া যায় না। কোন সাহাবীদের আমল থেকেও পাওয়া যায় না যে মেহরাব মসজিদে দিয়েছেন, এমন কোনো প্রমাণ সহি কোনো আসারে পাওয়া যায় না। ওমর বিন আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ ইসলামের চতুর্থ খলিফা উমাইয়া খিলাফতের 101 হিজরির সময়ে তিনি রাষ্ট্রীয়ভাবে ফরমান জারি করে দিয়েছেন যে মসজিদে মেহরাব করতে হবে। সেই সময় থেকে অদ্যবধি আজ পর্যন্ত মেহরাব লাগানো এটা মসজিদের একটা সিফাত, এটার প্রতি ইজমা আছে, এটা করবেন। এটা কি করবেন? অবশ্যই করবেন। যদি না করেন কোনো সমস্যা নেই, করতে পারবেন, এটা কোনো নিষেধাজ্ঞা নেই। এই মাসালায় উম্মতের ইজমা আছে, চাই শিয়া বলেন সুন্নি বলেন, সবার মধ্যে এটাই প্রকৃত ইজমা। শুকরিয়া।
ভাই দয়া করে সব প্রশ্নগুলোর উত্তর দেন। অনেক মনে করেন হানাফি ভাইরা আছে প্রশ্ন করছে, ওনারা মনে করবে যে উত্তর দিচ্ছে না।
কেবলাতাইনে, মসজিদুল কেবলাতাইন,
একটু শর্টকাট না, মানে শর্টকাট হলে।
মানুষ মারা গেলে 3 দিন 40 দিন পালন করা যাবে কিনা?
মসজিদে কেবলাতাইনে তো মেহরাব আছে আল্লাহ রসুলের সময়।
এটার জবাব দেন, এটা কি, এটার
ভাই প্রশ্নগুলো একটু দেন,
বলেন,
মানে কি?
এক কথা হলে উত্তরটা দেন।
মানুষ মারা গেলে 3 দিন, 40 দিন, 7 দিন পালন করা যাবে কিনা?
মানুষ মারা গেলে 3 দিন, 7 দিন, 40 দিন পালন করা যাবে কি যাবে না? আহলে হাদিসদের প্রথম থেকে ফতোয়া এটা করা যাবে না, এটা বিদাত। যারা বিদাতকে দুই ভাগে ভাগ করে, বিদাতে হাসানা, বিদাতে সাইয়্যা, তার মধ্যে দেওবন্দি এবং বেরলভি ফিরকা দুজন। এদের মধ্যে তাদের একটা বিখ্যাত গ্রন্থ আছে, কোরআনুল কারীমের তাফসীর আছে, তাফসীরে মারিফুল কোরআন আছে না নাই কথা বলেন? মুফতি শফি রাহিমাহুল্লাহ, জাস্টিস তাকি উসমানীর পিতা, তাফসীরে মারিফুল কোরআন সূরা বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 41 পৃষ্ঠা নম্বর 35-এ একদম ডান দিকে খুঁজবেন, 15 থেকে 20 নম্বর লাইন পরিষ্কারভাবে তারা লিখে রেখেছে, মৃত ব্যক্তির নামে 3 দিন, 7 দিন, 40 দিন চল্লিশা করা এটা বিদাতে সাইয়্যা তথা নিকৃষ্ট বিদাত। আর আল্লাহ রাসূল তিনি বলছেন, মানে আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ, কোন ব্যক্তি এমন কোন আমল করলো যে আমল নবী আদেশ করেনি সেটা বাতিল। সে মুসলিম হাদিস নম্বর 1718, সুনান ইবনু মাজাহ হাদিস নম্বর 14, আবু দাউদ হাদিস নম্বর 4606। জি,
শুক্রান। সুন্নাতি বিবাহ পদ্ধতি কেমন, কিভাবে পড়াতে হবে?
সুন্নাতি বিবাহর পদ্ধতি কি? ধরে নিয়ে আসেন একটা, এখনই হয়ে যাবে, যান কোথায় পাবেন নিয়ে আসেন। সুন্নাতি বিবাহের জন্য প্রথমত শর্ত, একজন পুরুষ মানুষ একজন নারী মানুষ লাগবে। এর মধ্যে ট্রান্সজেন্ডার জন্য আবার চলে আসে না, কথা বুঝতে পারলেন না ভাইজান? দেখছো নিজেই ছেলে বলছে মনে মনে যে মনে মনে আমি মেয়ে, অবশ্যই আমি যেহেতু আমি মনে মনে মেয়ে, বাইরে থেকে ছেলে, অতএব আমি এখন বিয়ে কাকে করব? ছেলেকেই করব। না, এই মালের বিয়ে হবে না, একে পাবনাতে পাঠাতে হবে। কারণ পাগল ছাগলের বিয়ে হয়, কথা বলেন, এর বিয়ে হয় না। সুন্নাতি বিবাহ করতে হলে নারী এবং পুরুষ লাগবে। মানে বর্তমান কারণে এই নারী পুরুষ উল্লেখ করতে হচ্ছে এখন, কারণ এখন ছেলে ছেলে তো বিয়ে করে ফেলছে, কথা বুঝতে পারলেন না? এই জন্য একটা ছেলে একজন মেয়ে। দুই, মেয়ের সম্মতি, কি বললাম? মেয়ের সম্মতি। তিন, মেয়ের বাবার সম্মতি। এদিক থেকে তিনটে সম্মতি লাগবে। ছেলের সম্মতি যথেষ্ট, একাই টাইগার, বাপের সম্মতি লাগে না, কথা বুঝতে পারলেন না ভাইজান? আর অপরদিকে একজন দুইজন সাক্ষী লাগবে, নির্ভরযোগ্য সাক্ষী যদি থাকে, তারপরে খুতবা পড়ে দিবে, এগুলো সুন্নাহ। কেউ কেউ সুন্নাতে মুআক্কাদা বলেছে, কেউ ওয়াজিবও বলেছে, পড়ে দিবে। সাক্ষীর ভিত্তিতে মোহরানা নির্ধারণ করে দিবে। মোহরানা যদি নির্ধারণ নাও করে, এমনি মোহরানা দেবো এটা স্বীকার করে নাই, দেবো কত দেবো এটা যদি স্বীকার নাও করে, তবু বিয়ে বৈধ হয়ে যাবে ইনশাআল্লাহ। শুক্রিয়া।
শুক্রান।
শুক্রবারের জুমার আজান কয়টি দিতে হবে, একটি না দুটি? দলিল ভিত্তি জানতে চাই।
জুমার দিন আজান কয়টা দেবেন? জুমার দিন আজান আল্লাহ নবীর যুগে খলিফাই আউয়াল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়, ওমর ইবনুল খাত্তাব ফারুকে আজম তার জামানায়, ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জামানার অর্ধেক খিলাফত পর্যন্ত একটাই ছিল। কয়টা ছিল? একটাই। সে বুখারী সাইব বিন ইয়াজিদের সূত্রে হাদিস বর্ণনা আছে, হাদিস না 915 916 কিতাবুল জুমার মধ্যে। কথা বুঝতে পারছেন? আমার দিকে চার খলিফার মধ্যে তিন খলিফা কয়টা আজান দিয়েছে? কথা বলেন, কটা? একটা। আল্লাহর নবী তিনিও একটা দিয়েছেন, ওসমান বিন আফফান তিনিও একটাই দিয়েছেন প্রথম খিলাফত, প্রথম অংশে, শেষ অংশে গিয়ে দুইটা দিয়েছে। কথা বুঝতে পারছেন? তার মানে বোঝা কি গেল, দুই আজানের চাইতে এক আজান এটাই বেটার, এটাই সুন্নাতে সাহাবা, সুন্নাতে খোলাফা, সুন্নাতে রাসূল। কথা বুঝতে পারছেন? কেউ যদি একটা আজান যেটা ওসমান বিন আফফান দিচ্ছে, এই দুই আজানকে আমরা বিদাত বলি না। তবে ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কারণে দুই আজান দিয়েছে, আজকে যদি সেই কারণ বিরাজমান থাকে দুই আজান দিবেন, সুন্নাত হবে। কিন্তু কারণ নেই, আপনি অনর্থক যদি দুই আজান দেন, এটা মনে হচ্ছে না যে এটা সুন্নাতে ওসমানী পালন করছেন। কারণবিহীন কোনো কর্ম হয় না। ভাই, দাঁড়িয়ে পেশাব ফিরে জায়েজ? কথা বলেন, দাঁড়িয়ে পেশাব ফিরে জায়েজ? জায়েজ না? সহিহ বুখারী 224 নম্বর হাদিস, কিতাবুত তাহারাতের। আল্লাহর নবী একটা নোংরা স্তূপের ধারে গেছে গেলেন না, তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব ফিরলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করছেন, নবী যে দাঁড়িয়ে পেশাব করলেন, তার মানে যদি ওজোর থাকে তাহলে কি দাঁড়িয়ে পেশাব করাও যায়? এখন আপনাকে কে পিটিয়ে আপনার পাটাকে ব্যাকা করে দিয়েছে, ব্যান্ডেজ করে রেখে দিয়েছে, এখন আপনি বসতে পারছেন না, এখন কি করবেন? দাঁড়িয়ে করতে হবে, কিছু করার নেই, তাই না ভাইজান? তো ওজোর থাকলে তখন এটা কর্ম করতে হয়। ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দ্বিতীয় আজান দিয়েছেন এটা বিশেষ কারণে। বিশেষ কারণে কি কারণ? সহিহ বুখারী কিতাব জুমআ হাদিস 915-16 উল্লেখই আছে। ওসমান বিন আফফান বলছেন, সেই সময়তে মানুষের ব্যস্ততা বেড়ে গেল, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুরা বেচা কেনাতে তারা ব্যস্ত হয়ে গেলেন। মসজিদের আজান জাওরা নামক জায়গাতে সাহাবীরা বেচা কেনা করতেন, ওখানে মসজিদের আজান শোনা যেত না। তাই কখন খুতবা হয়ে যাচ্ছে, কখন আজান হয়ে যাচ্ছে, এটা সাহাবীরা বুঝতে পারতেন না। এই জন্য ওসমান বিন আফফান তিনি দ্বিতীয় আজান দিলেন কোথায়? জাওরা নামক একটা বাজারের মধ্যে। কথা কি বুঝতে পারছেন না ভাইজান?
আচ্ছা, দ্বিতীয় আজান চালু কোথায় হয়েছিল? মসজিদের ভেতরে না বাইরে? বাইরে না ভাইজান? আমরা দ্বিতীয় আজান কোথায় দিই? দ্বিতীয় আজান কোথায় দিই কথা বলেন? মসজিদের ভেতরে দিয়ে দিচ্ছি। স্থান পরিবর্তন হয়েছে কি হয় নাই? স্থান পরিবর্তন হয়ে গেছে। দুই, ওসমান বিন আফফান কেন দিয়েছিলেন? যেহেতু আল্লাহ নবীর সুন্নাতি প্রথম আজান, কি বললাম? নবীর সুন্নাতি প্রথম আজান বাজার পর্যন্ত পৌঁছাচ্ছিল না, এই জন্য বাজারে মানুষকে শোনানোর জন্য দ্বিতীয় একটা আজান চালু করলেন। কেন? যেহেতু প্রথম সুন্নাতি আজান বাইরে পৌঁছাচ্ছিল না। এখন প্রশ্ন, এখন কি নবীর সুন্নাতি আজান মসজিদের বাইরে যায়? যায়। যদি যেয়ে থাকে তাহলে আল্লাহ নবীর এক সুন্নাতি আজানে ওসমান বিন আফফানের দ্বিতীয় আজানের যে উদ্দেশ্য নবীর সুন্নাতের মাধ্যমেই হাসিল হয়ে যাচ্ছে, তাই দ্বিতীয় আজানের কোনো আর কারণ থাকতে পারে? কথা বলেন। কারণ ওসমান বিন আফফানের উদ্দেশ্য কি ছিল দ্বিতীয় আজানের? এটাই ছিল যে না, মসজিদে প্রথম আজান সুন্নাতে আজান বাইরে যাচ্ছিল না, এই জন্য ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় আজান চালু করলেন। তো এখন তো সুন্নাত, নবীর সুন্নাতি আজান বাইরে চলে যায়, তো দ্বিতীয় আজান দেওয়ার কোনো কারণ থাকতে পারে? মানে এক ঢিলে দুই পাখি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তাই কেউ যদি তারপরে দুই আজান দেয় আমরা বিদাত বলি না, তবে সুন্নাতে রাসূল, সুন্নাতে সাহাবা, সুন্নাতে খোলাফা এক আজান দেওয়া এটাই বেতার, এটা উত্তম, এটাই সুন্নাহ। শুকরিয়া।
ফিতরা কি দিয়ে আদায় করতে হবে, টাকা না শস্য? দলিল ভিত্তিক জানতে চাই।
ফেতরা কি দিয়ে আদায় করবেন, টাকা না খাবার? এখন তো ফোন পেতেও দেয়, তাই না ভাইজান? সহিহ বুখারী জাকাতুল ফিতরে 1503 নম্বর হাদিস, আবু দাউদ 1609 নম্বর হাদিস। আল্লাহ নবী বলেছেন জাকাতুল ফিতর তোমাদের উপরে ফরজ করেছি আর তোয়াম, খাদ্যদ্রব্য দিয়ে। কি দিয়ে? খাদ্যদ্রব্য, একসা। কি দিয়ে বলেন তো ভাইজান? একসা খাদ্যদ্রব্য দিয়ে জাকাতুল ফিতরকে ফরজ করা হয়েছে। হুজুর এখন খাদ্য না দিয়ে আমরা টাকা দিই, আছে না নাই? টাকা দিই। তো ভাই আল্লাহ নবীর জামানায় কি টাকা ছিল না? কথা বলেন। সহিহ বুখারী 2262 নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন পৃথিবীতে এমন কোন নবী রাসূল আসেনি যে ছাগল চড়ায়নি, প্রত্যেক নবী রাসূল ছাগল চড়িয়েছে। স্যার বলছে ইয়া রাসূলুল্লাহ আপনিও? বলছে জি আমিও। বলছে আমি কুরাইশদের ছাগল চড়াতাম এক কিরাত অর্থের বিনিময়। এর কিরাত মানে দিনার দিরহামের চাইতে ছোট ছোট মুদ্রা হচ্ছে কিরাত। ইমাম হাজর আসকালানি ফাতুল বারীর মধ্যে তিনি এই কথা বলেছেন, কিরাত এটা হচ্ছে দিনার দিরহাম এর চাইতে ছোট মুদ্রা। কথা বুঝতে পারছেন? তাহলে বোঝা গেল আল্লাহ নবীর জামানাতে দিনার চলতো, দিরহাম চলতো, কিরাত চলতো, আর অনেক মুদ্রা ছোট ছোট ছিল। তারপরেও নবী বা সাহাবী থেকে প্রমাণ পাওয়া যায় না যে টাকা দিয়ে অর্থ দিয়ে কেউ ফিতরা আদায় করেছে, কোনো প্রমাণ পাওয়া যায় না, একটাও নাই। নবী থেকে তো কোনো জাল হাদিসও নাই, সাহাবী থেকে কোনো জাল রিওয়ায়াতও প্রমাণিত নাই, তাবে তাবিনের আমল থেকে কিছু পাওয়া যায়, কিছু অংশ পাওয়া যায়। হাসান বাসরি, সুফিয়ান সাউরি, ওমর বিন আব্দুল আজিজের খিলাফতের পরে থেকে অর্থ দিয়ে ফিতরা দেওয়ার প্রচলনটা বেশি হয়েছে। কিন্তু এই চার সাহাবী খলিফা থেকে, নবী থেকে কোনো প্রমাণ নেই। তারা যুক্তি দিয়ে বলছে, দেখেন আসলে আমরা টাকা দিয়ে ফিতরা দিচ্ছি, এটা মানুষের জন্য বেশি উপকারী। কেন? মানুষকে যদি সবাই খাবার দেয় তো মিসকিন মানুষ কি শুধু খাবারই খাবে নাকি? চাল ডাল কি শুধু খাবে? ও তো মাংস কেনার দরকার হতে পারে। এই জন্য আমরা টাকা দিয়ে দিই যেন সে টাকা দিয়ে মাংস ক্রয় করতে পারে, জামা কাপড় ক্রয় করতে পারে, নিজের জীবনে কাজে লাগাতে পারে। এই জন্য আমরা কি দিই? টাকা পয়সা দিই। এই যুক্তিটা যদি কুরবানি ক্ষেত্রে খাটান, যদি বলেন যে গরিব মিসকিন মানুষকে একটু শুধু গরুর মাংস খাবে নাকি, এই জন্য আমরা কুরবানি দেব না, কুরবানির টাকা মিসকিনের মধ্যে বন্টন করে দেবো।
আগে এই প্রশ্নগুলাই নেন, ওদের প্রশ্ন।
চাচা হবে? কেউ যদি বলে কুরবানি দেব না, কুরবানির টাকা কুরবানির ছাগলটাকে বিক্রি করে মিসকিনের মধ্যে বন্টন করে দিব, তার কুরবানি আদায় হবে? কেন? কারণ এটা হচ্ছে ইবাদত, তাওকিফি, কোনো পরিবর্তন চলে না, কোনো পরিবর্তন চলবে না। আল্লাহ নবী ফিতরা টাকা দিয়ে দিতে বলেনি, খাদ্য দিয়ে বলেছেন, খাদ্য দিয়ে দিবেন। আল্লাহ কুরবানির ছাগল, দুম্বা, গরু, প্রাণী দিয়ে দিতে বলেছে, এটা দিয়ে দিবেন। এখানে টাকা দিলে কুরবানি হবে না। কোটি কোটি টাকা দান করলেও কুরবানির যে বিধান এটা কায়েম হবে? কথা বলেন, হবে না। যারা বলছেন যে দেখেন গরিব মানুষরা তো নিতে আসে না, তার জন্য আমরা টাকা দিই, গরিব মানুষ কষ্ট করে এতগুলো বইয়ে নিয়ে বেড়াবে নাকি, কি দরকার? কত রকমের যুক্তি। আরে ভাই, ফিতরা গরিবের মিসকিনের বাড়িতে পৌঁছে দেওয়া এটা আপনার দায়িত্ব, ওখানে নিতে আসবে, এটা তো সুন্নাত নয়। সুন্নাত উল্টো আপনি আমল করবেন আর আপনি ওজোর পেশ করবেন। আচ্ছা বলেন তো ভাইজান, ফিতরা আমরা কেন দিই? গরিবকে সহযোগিতা করা, এটা কি মুখ্য উদ্দেশ্য? সুনান আবু দাউদ 1615 নম্বর হাদিস, নবী বলছেন ফিতরা দেওয়ার মুখ্য উদ্দেশ্য, প্রথম উদ্দেশ্য হচ্ছে আমি যে এক মাস রোজা করলাম, এই রোজায় যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে তাহলে এই ফিতরার মাধ্যমে রোজার পূর্ণতা হবে। কি হবে? ফিতরার মাধ্যমে এই 30 রোজার পূর্ণতা আসবে। তার মানে আমি যে ইবাদত করলাম, আমার ইবাদত বাঁচানোর জন্য ফিতরা। আমরা করে নিয়েছি যে না, গরিব মানুষের শুধু উপকার। অবশ্যই গরিব মানুষের উপকার এটা দ্বিতীয় উদ্দেশ্য। তো ভাই বলেন তো, যখন আমরা ফিতরা কেন ফরজ করা হয়েছে? আমার রোজার ঘাটতি পূরণ করার জন্য, তাই তো চাচা? এখন আমরা রোজা অবস্থাতে কি থেকে দূরে ছিলাম? টাকা না খাবার? বেচা কেনা নিষিদ্ধ ছিল না? ছিল না? টাকা পয়সা নাড়াচাড়া, ইনকাম করা নিষিদ্ধ ছিল? ছিল না। কি থেকে নিষিদ্ধ ছিল? খাবার থেকে। যেহেতু রোজা পূর্ণতা করার জন্যই ফিতরা, তো এখানে যুক্তি একথাই বলে যে আমাদের টাকা দিয়ে নয়, বরং খাবার দিয়ে দিতে হবে। কেন? কারণ এটা আমার রোজার ঘাটতি পূরণ করছে সিয়ামের। আচ্ছা, যেসব মানুষ বার্ধক্যের কারণে রোজা করতে পারেনি, তার জন্য ফিদিয়া আছে না নাই? ফিদিয়া কি?
কোরআনে কিসের কথা এসেছে? সূরা বাকারা 187 নম্বর আয়াত। খাবার ফিদিয়া কি? খাবার। রোজা থেকে দূরে আছে, রোজা করতে পারেনি, খাবার দিয়ে পূর্ণতা দেয়, এটা কি? কাফারা। ঠিক এটাও যেমন বড় কাফারা, রোজার ঘাটতি পূরণ করা। আর আমাদের ছোট ছোট আমরা যে গুনাহ করছি রোজা অবস্থায়, এটা ছোট কাফারা কি? খাবার দিয়ে দেওয়া। এটাকে আমরা অনেক কিছু বানিয়ে নিয়েছি। আমার একটা বই আছে, ফিতরা টাকা না খাবার, যারা পড়তে চান ডিটেল আলোচনা করা আছে, একদম প্রায় 100 মাসলা মাসালা সহ। যারা বলে টাকা দিয়ে ফিতরা দিতে হবে তাদের সমস্ত দলিলের তাহকিক পোস্টমর্টেম করা আছে। বইটা নিয়ে পড়লে ইনশাআল্লাহ পানির মতো সহজ হয়ে যাবে। সামনে রামাজান, বইটা কাছে রাখবেন, সুযোগে কাজে লাগবে ইনশাআল্লাহ। জি,
হানাফি আর আহলে হাদিস আমরা কি সব বসে এক হতে পারি না?
হানাফি আহলে হাদিস আমরা কি সবাই এক হতে পারি না? এটা সম্ভব হবে না। এটা যদি সম্ভব করতে চান তাহলে এটা একটা ভুল সিদ্ধান্ত নেওয়া হবে। সুনান আবু দাউদ কিতাবুল ফিতানের 4597 নম্বর হাদিস, জামে তিরমিজি 2641 নম্বর হাদিস, মিশকাত 171, মুস্তাদরাক আল হাকিম 444। আল্লাহ নবী বলছেন আমার উম্মতের মধ্যে 73টি দল হবে, কুল্লুহুম ফিন্নার, প্রত্যেক দল যাবে জাহান্নামে, ইল্লা মিল্লাতেন ওয়াহিদা, শুধু একটা দল যাবে জান্নাতে। নবী বলে গেছেন মুসলিম উম্মার মধ্যে দল হবে, ভাগ হবে, হয়েছে, এটা আল্লাহ নবীর নবুয়তের প্রমাণ। এখন যদি বলে সব দলকে এক দল করব, তাহলে হাদিসটাকে কেটাকে বাদ দিয়ে দিতে হবে। যদি মুসলিমরা ভাগ না হতো ইসলাম ধর্ম মিথ্যা হয়ে যেত। কেন? নবী আমার বলেছে ভাগ হবে, অবশ্যই হয়েছে। আর যে না হয়, যদি তোমাকে আমি এক করে দিব, তো ইসলাম ধর্ম পরোক্ষভাবে কাফেররা বলে মিথ্যা। কেন? তোমার নবীর ভুল ভবিষ্যৎবাণী করেছে। বা বলবে কি বলবে না, কথা বলেন, বলবে কি বলবে না, বলবে। তাই এটা এক হওয়া সম্ভব নয়, বরং কোরআন সুন্নাহ মানতে হবে। আপনি মানেন, এটা আমাদের দাওয়াত। আমরা বলি না যে আমাদের অমুক পীর আছে, অমুক হুজুর আছে। আমরা বলি ভাইজান কোরআন এবং সুন্নাহকে মেনে চলেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ আতিউর রাসূল, আল্লাহর আনুগত্য করো, রসুলের অনুসরণ করো। সূরা আনফাল সূরা নম্বর 8 আয়াত নম্বর 1 20 46, সূরা নিসা আয়াত নম্বর 59 65 80, একটু কিরাতের ভিন্নতায়। শুকরিয়া।
মসজিদের মেঝেতে ডিজাইনকৃত টাইলস দেওয়া যাবে কি?
মসজিদের পেছনে হলে সমস্যা নেই, মসজিদের সামনে কাতারের সামনে যদি থাকে, যদি দৃষ্টি আকর্ষণ করে নামাজের ত্রুটি বিচ্যুতি ঘটানোর আশঙ্কা থাকে তাহলে দিবেন না, এটাই ভালো। কিয়ামতের একটা আলামত, মানুষ মসজিদ নিয়ে গর্ব অহংকার করবে, মসজিদকে কারুকার্য করবে, সেই মুসলিমের কিতাব ফিতানে আসছে, তাই কারুকার্য করা থেকে দূরে থাকবেন। করলে হারাম হবে এমনটা নয়, তবে সামনে কোনো কারুকার্য করা থেকে দূরে থাকবেন, নামাজের বিঘ্ন ঘটায়। শুক্রিয়া।
ইমামের পিছনে মুসল্লি রুকুতে, সেজদাতে এবং সেজদা থেকে উঠতে ইমামের সাথে সাথে বলতে হবে কি?
ইমামের প্রত্যেক কর্মের পরে মুসল্লিরা কর্ম করবে, কথা বুঝতে পারছেন? ইমাম সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাবে, তারপরে আপনি শুরু করবেন। সে মুসলিম 950 নম্বর হাদিসে উবাদা বিন সামিত বলছেন, আল্লাহ রাসূল যতক্ষণ না সিজদাতে তিনি যেতেন, কপাল ঠেকাতেন, ততক্ষণ আমরা মাজা ভাঁজ করতাম না। ডিসটেন্সটা বুঝতে পারছেন? শুকরিয়া।
মসজিদের ইমাম যদি নেশা করে তার পেছনে কি নামাজ হবে?
মসজিদের ইমাম যদি বিড়ি খায়, গাঁজাখোররা তার পেছনে ইক্তেদা করবেন। ও যদি মদ খায়, তাহলে যারা ইয়াবা খান তারা ইক্তেদা করবেন। কথা বুঝতে পারলেন না ভাইজান? ভাই, এটা আপনি নিজেও জানেন, হারামখোর ইমামকে ইমামতি করতে দেবেন না। যদি দেন, হয়ে যদি যায়, নামাজ পড়ে নিয়ে নামাজ হয়ে যাবে। কেন? সে কাফের হয়ে যায়নি, সে ফাসিক। ফাসিকের পিছনে নামাজ পড়া বৈধ। যেমন ভালো কোনো মানুষ নাই, এলাকার সবাই যদি মদখোর হয়, তো যে হুজুর আছে ও বিড়ি খায়, ওই ভালো, ওর পিছনে পড়েন। শুক্রিয়া।
তারাবি নামাজ রাকাত সংখ্যা 8, এটা কি সহি? আর 20 রাকাতের হাদিস কি সহি?
এই বিষয়ে আমার 4খানা আলোচনা আছে, ইউটিউবে শুনে নেবেন। আলোচনা করতে গেলে আবার 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা পূর্ণ আলোচনা করতে হবে। আমার বই আছে তারাবি 8 না 20, 400 পৃষ্ঠার বই আছে। আর বইটা একটা রহস্য আছে। আমার একটা কিউট বই বাংলাদেশের আছে, রেজাউল করিম আবরার, নাম শুনেন নাই? উনি হাবিবুর রহমান আজমি, ভারতের বিখ্যাত দেওবন্দি ওলামা, তিনি রাকাতে তারাবি একটা উর্দুতে বই লিখেছিলেন, আহলে হাদিস উবাইদুর রহমান মুবারকপুরি বই জবাবে। আর এই বইটা দেওবন্দিরা উর্দুতে জবাব দিয়েছিল। হাবিবুর রহমান আজমি, হানাফি দেওবন্দি, দারুল উলুম দেওবন্দের শিক্ষক, উস্তাদ ছিলেন সেই সময়কার। ওই উর্দু বইকে আমার কিউট ভাই তিনি আবার বাংলাতে অনুবাদ করেছেন, কথা বুঝতে পারছেন? দিয়ে বাংলাতে চালাচ্ছেন রাকাতে তারাবি নাম দিয়ে। আর ওই বইটার উর্দু জবাব দিয়েছিলেন আমাদের আজদের উস্তাদ নজির আহমেদ রহমানি, উবায়দুর রহমান মুবারকপুরি হাফেজুল্লাহর ছাত্র। ওই বইটাকে আলহামদুলিল্লাহ আমরা অনুবাদ করে, বইটা মূল ছিল 900 পৃষ্ঠা, ওটা মুক্তাসার করতে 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 400 পৃষ্ঠাতে মুক্তাসার করেছি। মানে আমার কিউট বয়ের বইয়ের পাল্টা জবাব একদম ডাল গালে থাপ্পড় মারা হয়েছে।